আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কলম সৈনিক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আমরা শিখব কিভাবে বন্যার্তদের জন্যে একটি কলেজের মধ্যে ক্যাম্পাস তৈরি করা যায়, যে ক্যাম্পাসের মধ্যে বন্যার্তদেরকে বিভিন্ন জিনিস দেওয়া হবে, হোক সেটা ঔষধি ব্যবস্থাপত্র, হোক সেটা কোনো ত্রাণ ইত্যাদি। তো এরকম একটা বিষয়ের জন্য আমরা কিভাবে প্রিন্সিপাল স্যারের কাছে আবেদনপত্র লিখব যে আমরা একটা ক্যাম্পাসের মধ্যে, ছাত্রাবাসে বা কলেজ ক্যাম্পাসের মধ্যে একটা বন্যার্তদের জন্য একটা relief camp তৈরি করতে চাই, এই জন্য আবেদন কিভাবে লিখব আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা সহজে বুঝে নিতে পারবে। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে ভিডিওটি ভালো হলে অবশ্যই। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি যে প্রথমে ডেট দেওয়া, তারপরে টু, তারপরে প্রিন্সিপাল, তারপরে কলেজের নাম, Model High School and College. তো বন্ধুরা, আগে একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনেরই প্রায় ফরম্যাটগুলো প্রায় একই, জাস্ট শুধু বডিটাই বেশিরভাগ চেঞ্জ হয়, আর অন্যান্যগুলো জায়গা ওই স্থান অনুযায়ী কিংবা ব্যক্তি বিশেষ অনুযায়ী নাম চেঞ্জ হয়, পদবি চেঞ্জ হয়, স্থান চেঞ্জ হয়। যেমন এখানে আমি প্রিন্সিপাল লিখেছি, এখানে যদি অন্য কারো কাছে আমরা আবেদন করতাম তাহলে তার লোকআপটা লিখতাম। যেমন আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়েছি যে আমরা ডেপুটি কমিশনারের কাছে ত্রাণের জন্য আবেদন করেছিলাম, তো সেখানে আমি লিখেছিলাম ডেপুটি কমিশনার এবং তিনি কোন উপজেলার অধীনে আছেন আমি সেটাও লিখেছি। তো আর এখানে যেহেতু প্রিন্সিপালের নাম দিয়েছি, এই জন্য প্রিন্সিপাল তিনি কোথাকার প্রিন্সিপাল সেই কলেজের নাম দিয়েছি, এখানে দিয়েছি Model High School and College. তারপরে সাবজেক্ট, সাবজেক্টের পরে দিয়েছি সাবজেক্ট হচ্ছে অর্থাৎ এই সেই সাবজেক্টটা যেই বিষয়ে আমি লিখতে চাই সেই বিষয়টা। আর তারপরে স্যারের নিচ থেকে আমরা পুরো স্টেটমেন্ট লিখব, যে স্টেটমেন্টের মাধ্যমে আমরা আবেদন করব যে স্যার আমাদের এই এই অবস্থা আমাদের এলাকার মানুষদের, সুতরাং আমরা একটা ক্যাম্প তৈরি করতে চাই। অর্থাৎ তাদের অবস্থাটা আগে ভালো করে ক্লিয়ার করে স্যারের কাছে উপস্থাপনা করবে সেই বডির মধ্যে। তারপরে আরজ হিসেবে, আবেদন হিসেবে নিচে তাদের দয়া কামনা করার জন্যে সর্বশেষ চারটি লাইন রয়েছে, যেটা তিন থেকে তিন লাইনের পরে আরেকটা পিপল শব্দ দিয়ে শেষ হয়েছে। তারপরে নিচে লিখতে হয় যে স্টুডেন্টদের নাম বলতে, স্টুডেন্ট না বলতে তোমরা যদি এক ক্লাস ভিত্তিক লেখো তাহলে ক্লাস ভিত্তিক, আর যদি কেউ একজনে লেখো তাহলে তার নাম দিতে হবে। তো আমি যদি একবার রিডিং পড়ে নেই যে To the Principal, Model High School and College, subject, an application for opening a relief camp for the flood affected people. Sir, with due respect, we would like to inform you that floods have recently affected our area. Rangpur is a low-lying area and a devastating flood has caused severe havoc to the life and property of the people. Many houses have been washed away and different diseases have broken out. People are suffering from pure drinking water, food and cloth, so we want to help the sufferers. We want to open a relief camp in our college premises so that we can collect relief goods and send them to the flood affected people. We therefore pray and hope that you would be kind enough to open a relief camp in our college premise as soon as possible and help the affected people. Sincerely yours, Mohammad Shafiqul Islam. এভাবে পুরোটা সুন্দর করে বুঝিয়ে লিখতে পারলে অবশ্যই আশা করা যায় স্যারের সে আবেদনটি রাখবেন। আর সহজ কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে ইম্পর্টেন্ট, যে আমরা যখন লেখালেখি করব তাহলে তখন অবশ্যই সহজ ভাষা ইউজ করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবে, কমেন্ট সেকশনে জানিয়ে দেবে ভিডিওটি কেমন হয়েছে। আর এরকম ভাষাগত বিষয়ে আপনাদের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।